কি আমরা বঙ্গবন্ধুকে নিয়ে আমাদের কোনো খুব প্রকাশ নেই। উনি ওনার সময় যেটা করতে পারছে, ওনার সময় ওটা যেটা করতে পারছে, ওনার জন্য ওটার সময় ওই সময়ের জন্য প্রযোজ্য ছিল। কিন্তু বর্তমানে ওনার মেয়ে যে সমস্ত কার্যক্রমগুলো করেছে, আসলে উনি যে সমস্ত অদ্ভুত কথাবার্তা বলে এবং উনি যে অ্যাগ্রেসিভ, উনি নিজের ক্ষমতা বলে যেগুলো বলেছে, এগুলো আসলে অযৌক্তিক কথাবার্তা ছিল। এগুলো আসলে বাংলার মানুষ তো মেনে নেওয়া দূরের কথা, এটা সাধারণ জনগণ পর্যন্ত মেনে নেবে না। উনি একটি কথা বারবার বলেছেন, উনি একজন রাষ্ট্রনায়কের কন্যা, উনি যদি এই ধরনের অদ্ভুত কথা কখনোই বলতে পারে না। উনি একটা কথা বারবার বলেছিল যে ডক্টর ইউনূস সম্পর্কে, আমরা ডক্টর ইউনূস সম্পর্কে, আমি নিজেও একজন অর্থনীতির স্টুডেন্ট, তো ডক্টর ইউনূস সম্পর্কে যে উনি মন্তব্য করেছিল, উনি অদ্ভুত একটা মন্তব্য করেছিল যে পদ্মা সেতুর মধ্যে ওনাকে বারবার পদ্মা সেতুতে পানির মধ্যে চুবাবে আবার তুলবে। এটা আসলে কোনো ধরনের রাষ্ট্রপ্রধান হয়ে এই ধরনের অ্যাগ্রেসিভ কোনো কথাবার্তা বলতে পারে না। আপনার যদি ওনাকে ভালো না লাগে সেটা আপনার ব্যক্তিগত মতামত, আপনার ব্যক্তিগত মতামত আপনি জনগণের উপর চাপিয়ে দিতে পারেন না। আমরা ডক্টর ইউনূসকে পেয়ে অত্যন্ত আনন্দিত এবং তিনি এত পরিমাণ একজন জনপ্রিয় এবং এত পরিমাণ তিনি একজন বিচক্ষণ ব্যক্তি এবং উনি যে এত পরিমাণ একজন ভালো মানুষ, আসলে এটা ওনার সম্পর্কে চর্চা না করলে বোঝা যাবে না। তা আমাদের দাবিটা হচ্ছে, আমরা ইতিপূর্বে করোনাতে আমাদের 2টি বছর অলরেডি লস হয়ে গেছে, তারপরে দেশের যে পরিস্থিতির কারণে অনেকগুলা আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখা যাচ্ছে যে আমরা অনেকেই চাকরি হারিয়ে চাকরির বয়সটা অলরেডি চলে গেছে। আপনাদের এই রাজনৈতিক মারামারি, রাজনৈতিক যে ঝামেলা, এই ঝামেলাতে আপনারা আমাদের কেন ক্ষতিগ্রস্ত করবেন? আমাদের সাধারণ ছাত্রদের কেন ক্ষতিগ্রস্ত করবেন? আমাদের দাবি হচ্ছে আপনারা এই করোনা প্লাস এই বর্তমানে যে রাজনৈতিক প্রেক্ষাপটে যে আমাদের যে ক্ষতিগুলো হয়েছে, অলরেডি আমাদের চাকরির বয়স প্রায় শেষ, অনেকে শেষ হয়ে গেছে, অনেকে শেষ হওয়ার পথে। তো আমাদের দাবি হচ্ছে বিশ্বের 172টা দেশের 30 প্লাস হচ্ছে বয়স, কিন্তু আমাদের এই বাংলাদেশেই শুধুমাত্র 30 বয়স। কেন এই বৈষম্য থাকবে? আমরা কোনো বৈষম্য চাই না। এই যে মুক্তিযোদ্ধার সন্তানদের 32 বছর বয়স, এই যে এই বয়স, আর আমরা সাধারণ যারা, আমরাও যদি 1971 সালে বয়স থাকতো আমরাও অবশ্য মুক্তিযোদ্ধা করতাম, দেশকে স্বাধীন করতাম, সেই হিসেবে কিন্তু আমরাও মুক্তিযোদ্ধা। এই যে প্রধানমন্ত্রী একটা কথা বলেছিল যে মুক্তিযোদ্ধার সন্তান ছাড়া সবই রাজাকার, এটা কিন্তু ওনার মুখে উনি বলাটা কখনোই আমি ওটা সাপোর্ট করি না। আমরা কেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় কেউই আমরা সাপোর্ট করি না। উনি কেন এই ধরনের অ্যাগ্রেসিভ কথাবার্তা বলবে? আমরা রাজাকার আপনাকে কে বলছে? আপনার চাইতে আমাদের ভিতরে দেশপ্রেম সবচেয়ে বেশি। আপনি দেখেন এখন মুক্তিযোদ্ধা যদি হয়, মুক্তিযোদ্ধা যদি আসে, তাহলে আমাদেরকে দেখেন আমরা কিভাবে ঝাঁপিয়ে পড়ি। তার বাস্তব উদাহরণ হচ্ছে 5ই আগস্ট আমাদের ছাত্র ভাইয়েরা দেশ স্বাধীন করার জন্য কিভাবে বুকের রক্ত দিয়েছে। ইভেন আমি পর্যন্ত আমি ও পর্যন্ত বুলেট খেয়েছি, আমার এখনও স্পট আছে। তো এই যে দেশের যে আমরা যে মুক্তিযোদ্ধার চাইতেও আমরা বর্তমানে এই 2024 সালে মুক্তিযোদ্ধার যে অবদান রেখেছে তার চেয়ে বেশি আমরা অবদান রাখতে পেরেছি। তো আপনি যে স্বৈরশাসক, আপনি যে ধরনের কার্যক্রম করেছেন এটা অত্যন্ত নিন্দনীয়। সর্বশেষ আমি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান যারা আছেন, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্মরণ করছি শ্রদ্ধার সাথে। আপনি সহ আপনার অধীনস্থ যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করছেন, অবশ্যই আপনারা আপনাদের দিকটা দেখার আগে অন্তত দেশের জনগণের দিকটা দেখবেন। এবং আমরা যারা বেকার আছি, আমরা ঘরের মধ্যে যেতে পারি না, আমাদের চাকরি নাই, আমাদের চাকরি অনেক আগেই হয়ে যেত, আমরা অত্যন্ত মেধাবী, আমরা যোগ্য, কিন্তু এই কোটার কারণে আমরা অনেকেই চাকরি পাই না। আমি অলরেডি 7-8টা ভাইবা দিচ্ছি, কিন্তু আমার চাকরি হচ্ছে না। আমি বুঝতে পেরেছিলাম কেন চাকরি হচ্ছে না, কিন্তু আমরা যে বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছিলাম।